ইতিমধ্যেই নবম পে স্কেলের চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ করা হয়েছে, সাথে মহার্ঘ ভাতা বাড়ছে 35% পর্যন্ত। ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে নবম বেতন কমিশনের প্রথম আনুষ্ঠানিক সভা শেষ হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় এই গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়েছে, যেখানে কমিশনের চেয়ারম্যান, সদস্যবৃন্দ, অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং সংশ্লিষ্ট দপ্তরের বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল নবম জাতীয় pay scale গেজেট প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ, মহার্ঘ ভাতা ও অন্যান্য ভাতার কাঠামোর পর্যালোচনা এবং সংশোধন নিয়ে চূড়ান্ত আলোচনা। জানা গেছে, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে নীতিগত অনুমোদন প্রদান করেছেন এবং বৈঠকের মধ্য দিয়ে গেজেট প্রকাশের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। একবার গেজেট জারি হলে দেশে প্রায় 15 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি এই সুযোগ সুবিধা ভোগ করবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, যাতে তারা আরও আর্থিক নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারেন। এই উদ্দেশ্যেই সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। উচ্চ গ্রেডের বেতনও বৃদ্ধি পাবে, তবে তা পর্যায়ক্রমে বাস্তবায়নের পরিকল্পনা করা হচ্ছে। বৈঠকে আরও জানানো হয়, 2025 সালের সেপ্টেম্বর থেকে নবম pay scale কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রস্তুতি শেষ হলে এর আগেই চালু করা হবে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে মহার্ঘ ভাতার প্রসঙ্গ আলোচনায় উঠে আসে। বর্তমান বাজার পরিস্থিতিতে বিদ্যমান হার কার্যকরভাবে কর্মচারীদের ব্যয় সামলাতে পারছে না, তাই নতুন প্রস্তাবে মহার্ঘ ভাতার পরিমাণ দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় ব্যয় মেটাতে বড় ধরনের সহায়তা মিলবে। এই বেতন কাঠামোর আওতায় শুধু মূল বেতন নয়, বরং চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, টিফিন ভাতা সহ অন্যান্য ভাতার হারও পুনর্গঠন করা হবে। বৈঠকে এসব প্রস্তাবনা অনুমোদন লাভ করেছে। এছাড়াও অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, বেতন ও ভাতা বাড়লে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তবে বিশেষজ্ঞরা এটা বলেছেন যে এত বড় পরিসরে বেতন বৃদ্ধি করে সাময়িকভাবে মুদ্রাস্ফীতির চাপ বাড়াতে পারে। এই সম্ভাব্য চাপ সামলাতে সরকারকে রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি উৎপাদন খাতে বিনিয়োগের বাড়ানোর উপর গুরুত্ব দিতে হবে। অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে কেন্দ্রীয় ব্যবস্থাপনায় আরও দক্ষ ও স্বচ্ছতা দরকার হবে বলে মতামত দেন পে কমিশনের সদস্যরা। সবার শেষে সাংবাদিকদেরকে ব্রিফিং করেন পে কমিশনের চেয়ারম্যান। তিনি বলেন, এটি কেবল একটি বেতন সংশোধন নয়, বরং সরকারি কর্মচারীদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব ও সম্মান প্রদর্শনের একটি বড় পদক্ষেপ। আমরা চাই তারা যেন কাজের প্রতি আরও মনোযোগী এবং উদ্দীপ্ত বোধ করেন। তিনি আরও জানান, গেজেট প্রকাশের পর সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলিতে প্রয়োজনীয় নির্দেশনা পাঠানো হয়, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে তা শুরু করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।